যে বাক স্বাধীনতা, যে
রাজধানীর দক্ষিণখানে আগামী জাতীয় নির্বাচন ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জাকের পার্টির উদ্যোগে জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল তিনটায় উত্তরা আবদুল্লাপুর রেললাইন সংলগ্ন দক্ষিণখান রেলগেট এলাকায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দেশের প্রখ্যাত ফুটবলার কাইসার হামিদ এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তরখান থানা জাকের পার্টির সভাপতি ও ঢাকা আঠারো আসনের এমপি পদপ্রার্থী শরীফ। বক্তারা বলেন, জাকের পার্টি শান্তি ও সম্প্রীতি, ন্যায়ের সমাজ গঠন করে কাজ করছে। এই দল জনগণের ভালোবাসার দল। সভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি দক্ষিণখানের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। অনুষ্ঠানে দলীয় ও ছাত্রফ্রন্টের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, Ibrahim Hasan.
তারা সেই কথা রাখেনি।
মোস্তফা আমির ফয়সাল সাহেব উনি ঘোষণা করেছেন, উনি অলরেডি একটি রূপরেখা দিয়েছেন এই ভোটিং এর মাধ্যমে এই ভোট গ্রহণ করার জন্য। আপনারা জানেন যে নির্বাচন কমিশন ইতিমধ্যে একটি সিদ্ধান্ত নিয়েছে যে দেশের বাইরে যারা প্রবাসীরা আছেন, বাংলাদেশিরা, যাদের ভোটার আইডি, এনআইডি আছেন, তারা কিন্তু এই ভোটিং এর মাধ্যমে তারা কিন্তু ভোট দিতে পারবে।